বারো তারিখ বিকেল পাঁচটা বাড়ি ফিরে যাচ্ছি আবার কলকাতা। খুব সুন্দর আমরা স্নান করলাম, গঙ্গা স্নান। কলকাতায় ফিরে যাচ্ছি, খুব খারাপ লাগছে এই মহাতীর্থ ছেড়ে আবার চলে যাচ্ছি।
দেবভূমি প্রয়াগরাজ, যেখানে সকল তীর্থ বিরাজিত। দেখুন কত সাধু সন্তরা এখান থেকে হেঁটে যাচ্ছে। এখানে প্রবেশ করা মাত্রই আপনি অশ্বমেধ যজ্ঞের পুণ্যফল লাভ করবে, এটি শাস্ত্রে লেখা আছে। কারণ এখানে অনেক দেবদেবী, অনেক মহাপুরুষ, সাধু সবাই এসেছে তার জীবনের পুণ্য লাভ করবার জন্য। এটা হচ্ছে একদম প্রত্যেকটা তীর্থের মহাতীর্থ প্রয়াগরাজ। আমি বাড়ি ফিরে যাচ্ছি, তিন দিন থেকে তিনবার স্নান করেছি। মাঘ মাসে কথিত আছে তিনবার স্নান করা খুব পুণ্য, তাই সেটা বাদ দিইনি, আমি করতে পেরেছি সেখানে তিন দিন স্নান।
এই যে আমরা দুই বোন, দুইজন ছাত্র শিবা আর শুভঙ্করকে নিয়ে ফিরে যাচ্ছি। শুভঙ্কর আয়। হুম, চলে যাওয়াটা
খুব কষ্টের, ফিরে আসছি, সত্যি চোখ থেকে জল চলে আসছে যে এত সুন্দর, এত শান্তির জায়গা ছেড়ে আমি আবার বাড়ি ফিরে যাচ্ছি। সত্যি এখানে ভগবান বিরাজিত, এত ভালো লেগেছে না, মানে আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না যে এত সুন্দর জায়গা, এত মানুষ, এত পুণ্যার্থী, সবাই এখানে মিলেমিশে এক হয়ে একই উদ্দেশ্যে রওনা দিয়েছে যে গঙ্গা স্নান, ত্রিবেণী সঙ্গমে স্নান করে পুণ্য লাভ অর্জনে। বিকেলবেলা সূর্যটা আস্তে আস্তে ডুবে যাচ্ছে, গঙ্গায় তার রিফ্লেকশনটা পড়েছে, এত ভালো লাগছে না, এত শান্তি লাগছে, মনে হচ্ছে সত্যিই এখানে ভগবান বিরাজিত। সত্যি এটা একটা শান্তির জায়গা, এখানে আহ এত শান্তি পাওয়া যায় যা না এলে কেউ অনুভব করতে পারবে না। আর এই অনুভূতি কেউ কারোর সঙ্গে শেয়ারও করে নিতে পারবে না যে আমি আমার শান্তির অনুভূতি আপনার সঙ্গে শেয়ার করে নিই, কারণ এটা একটা ব্যক্তিগত অনুভূতি। যখনই আপনি গঙ্গায় ডুবকি লাগাবেন না, তখন মনে হবে যে সত্যিই ঈশ্বর যেন একটা অমৃতে আপনি বিরাজ করছেন। এত শান্তি, এত শান্তি স্নান করার পর লাগে না, সত্যি করে কথা। দেখুন এই যে ন নম্বর পিপাপুল থেকে আমরা ফিরে আসছি। ন নম্বর পিপাপুল থেকে আসলে জুসি বলে একটা স্টেশন আছে, সেই জুসি স্টেশন থেকে একটু কাছে হয় আর কি। তবে আসার সময় খুবই কষ্ট হয়েছে, প্রচুর রাস্তা হাঁটতে হয়েছে আমাদের, কারণ এত লোক, এত মানুষ, কোনো গাড়ি এখানে প্রবেশ করার কোনো জায়গাই নেই। তো সেই কারণে প্রায় না হবে তো দশ পনেরো কিলোমিটার হেঁটে এসেছি। তারপরে অল্প অল্প একটু রাস্তায় আমাদের গাড়ি পৌঁছে দিয়েছে। তো সেইগুলো আর আমার ভিডিও করবার মানসিকতা ছিল না, আমি ভিডিও করিও নি। তো রেলওয়ে স্টেশনে পৌঁছাতে মনে হয় আমার হার্টবিট এত বেড়ে গেছিল সে আপনাদের বোঝাতে পারবো না। যাই হোক, তাও কিন্তু মহাতীর্থ। দেখুন কত লোক, এত মানুষ সেখানে সবসময় মানে অবস্থান করে আছে, সে বলায় বাহুল্য। দেখুন এত সুন্দর লাগছে না এই তীর্থভূমিটাকে, হ্যাঁ, মানে বলার ভাষা নেই আমার কোনো যে আমি বোঝাবো। যাই হোক, আপনারা আমার ভিডিওর মাধ্যমে দর্শন করে পুণ্য লাভ করতে পারবেন, কারণ দর্শন পর্শন এইগুলোও কিন্তু একটা পুণ্য পাওয়া যায়। আপনারা দেখুন এই ভিডিওগুলো, দেখলেও কিন্তু এতেও পুণ্য আছে। সবাই তো আর সেখানে পৌঁছাতে পারে না, তবে যারা যারা যেতে পারেননি তাদের জন্য আমি প্রতি প্রত্যেকের জন্য মা গঙ্গার কাছে প্রার্থনা করেছি, হে মা গঙ্গা, সবাইকে তুমি বা পুণ্য ফল দিও, বা সবাই যেন সুখে থাকে, শান্তিতে থাকে। যারা বারো তারিখের পর যাবে, অর্থাৎ মহাশিবরাত্রির যোগ, আর একটাই তো যোগ আছে, স্নান করবেন, অনেক লোক কম হয়ে যাবে, কারণ প্রায় পঞ্চাশ কোটি মানুষ স্নান করেই নিয়েছে অলরেডি। এবং এখন যারা মনস্থির করছেন যাবেন, তারা যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি তো যাওয়ার সময় ট্রেনের সিট পেয়েছি, আসার সময় তো শুয়ে শুয়ে এসেছি, মানে কোনো প্রবলেম বলেই কিছু হয়নি। আমাকে যদি কেউ প্রশ্ন করে যে মহাকুম্ভে গিয়ে তুমি কি সমস্যায় পড়েছো, আমি একটাই উত্তর দেবো, কোনো সমস্যায় পড়িনি, বরং আমার ভীষণ ভালো লেগেছে। এত মানুষ, এত অখণ্ড ভারতভূমিকে আমি যে দেখতে পেয়েছি নিজের চোখে, যেটা একশো চুয়াল্লিশ বছর পর আবার আসবে। এবং আমি এত ভাগ্যবান যে আমার জীবনে আমি এই অখণ্ড ভারতভূমির এত মানুষকে একসাথে দর্শন করতে পারলাম। এটা আমি নিজেকে খুব সৌভাগ্য মনে করি। তো তাই এখানে কোনো অসুবিধার কোনো জায়গা নেই। তবে একটা জিনিস, একটু হাঁটার মানসিকতা নিয়ে যাবেন যে আমাকে একটু হাঁটতে হবে, ব্যাস, এছাড়া আর কিছু না। তবে যারা যোগের একদম অনেক আগে যাবে তাদের বেশি হাঁটতে হবেই না, কারণ সেখানে অলরেডি গাড়ি চলে যাচ্ছে, টোটো যাচ্ছে, আরও বিভিন্ন গাড়ি আছে যাচ্ছে। তো এইভাবেই আপনারা যান, এই সুযোগটাকে ছাড়বেন না। আমার তো আর একবার যাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, মনে হচ্ছে যেন আবার চলে যাই এই মহা তীর্থ প্রয়াগরাজে। তো যাই হোক, সাংসারিক জীবনে তো সবসময় বেশি সময় বের করা যায় না, সবারই কর্ম আছে। তো এই কর্মের মধ্যে থেকে যতটা পেরেছি ততটা আমি নিজেকে ধন্য বলে মনে করছি। আর ওখানকার ব্যবস্থাও খুব সুন্দর, ওখানকার সরকার এত সুন্দর ব্যবস্থা করেছে, স্নান করার ব্যবস্থা, রাস্তাঘাটে হাঁটা চলার ব্যবস্থা এত দারুণ করেছে না, সেটা বলাই বাহুল্য। তো সবে একটা কথা বলি, কিছু মানুষের টেন্ডেন্সি আছে যাই কিছু হোক না কেন তারা খারাপটাই আগে তুলে ধরে, সবসময় তারা খারাপটাই বিশ্লেষণ করতে ব্যস্ত। তো তাদের জীবনে আমার মনে হয় না ভালো কিছু হয়। তবে একটা জিনিস আমি বলতে পারি যে যার যেখানে পঞ্চাশ কোটি মানুষ গিয়ে পুণ্য স্নান করেছে, সেইখানে আপনি একটা নোংরা পাবেন না, এটুকু আমি আপনাকে বলতে পারি। কোনো জায়গায় একটা কাগজ ঠোঙা, ফুল, সব একদম নিট অ্যান্ড ক্লিন, গঙ্গাটাও নিট অ্যান্ড ক্লিন। এত সুন্দর করে মানুষকে পরিষেবা দিচ্ছে। যেখানেই যাবেন আপনি ভান্ডারা পাবেন, সকালে চা পাবেন, বিস্কুট পাবেন, এবং ফ্রিতে থাকার ব্যবস্থাও কোথায় কোথায় করে রেখেছে। সেটা কিন্তু এত বড় জায়গা বলে আমরা না সেটা খোঁজ পাই না, কিন্তু আপনারা খোঁজ করুন, দেখবেন সেখানে ফ্রিতে থাকারও ব্যবস্থা আছে কোনো কোনো জায়গায়। তো এরপরে আবার কি দেবে? এরপরে তো আর মনে হয় কিছু হতে পারে না। তবে মন আর মানসিকতা এই দুটোকে সবসময় উদার করে রাখুন। সবসময় গিয়ে ভাববেন না যে আমি শুধু খালি টেন্ডেন্সিটাই বদনাম করব, খালি শুধু যাব, এই হয়েছে তাই হয়েছে সেই হয়েছে, এই মানসিকতা মানুষের সংখ্যাটা একটু বেশি। তো আমি এটা বলতে পারি যে সেখানে গিয়ে আমার একটু সমস্যা হয়নি। যাই হোক, আহ, আমার এই ভিডিওটি আপনাদের কতটা সহায়তা হবে আমি জানি না। তো দেখুন, এবার আমি ফিরে আসছি, একদম রোডে উঠে গেছি। কত মানুষ দেখুন, এত মানুষজন না, সবাই আস্তে আস্তে যে যার গন্তব্যস্থলে ফিরে যাবে। এবার ফিরে আসছে, আমিও ফিরে আসছি, আহ, আমিও বাড়ি চলে যাচ্ছি এক রাশ মনের বেদনা নিয়ে যে সেই তীর্থভূমি প্রয়াগরাজ, তাকে ছেড়ে চলে যাচ্ছি। আবার কবে হয়তো আসতে পারবো কি আসতে পারবো না তার কোনো ইয়েত্তা নেই। তবে এমনি সময়ও গঙ্গা স্নান করতে আপনি আসতে পারেন, কেন এটা তো মহাতীর্থ, ত্রিবেণী সঙ্গম। ঠিক আছে, এখানে ভিডিওটি শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।